আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের বিশ্বকাপ ব্যর্থতা এবং এই বিশ্বকাপ ব্যর্থতার পেছনে আসলে কে দায়ী, কিভাবে দায়ী, সেই ব্যাপারটা প্রকাশিত হয়েছে। এবং সেই ব্যাপার প্রকাশিত হবার আগে একটা অভাবনীয় ঘটনা ঘটেছে। বাংলাদেশ দল ঘরের মাঠে পা রেখেছে, মানে বাংলাদেশে পা রেখেছে সোনার ছেলে ছেলেরা। এয়ারপোর্টে পা রাখার পরে আসলে আমরা যে এক্সপেক্ট করছিলাম, যেহেতু সেন্ট ভিনসেন্টের যে প্রেস কনফারেন্সটা হয়েছে সেখানটায় আমরা প্রপার কোনো অ্যান্সার পাই নাই, এবং সেই প্রপার অ্যান্সার না পাবার কারণে, যেহেতু সাংবাদিকই ছিল মাত্র একজন, তারপরেও নাজমুল হোসেন শান্ত তিনি না চাইলেও অনেকটা থাকে না যে অভ্যাসে পরিণত হয়েছে এই ঘটনাগুলো। বাংলাদেশ দল এভাবেই ভাবে, ক্রিকেটাররা এভাবেই ভাবে যে বাংলাদেশ আসলে সেমিফাইনালে কোনো দরকার নেই, পিঠ বাঁচানোর জন্য একটা জয় পাইলে আমরা এসে কিছু পাপন ভাই টাপনের কাছে আমরা একটু আহ কি বলবো বোনাস টোনাস চাইতে পারবো, আমাদের একটা অবস্থান তৈরি হবে। সো সেই টার্গেটে খেলতে গিয়ে পাওয়ার প্লেতে তিন ওভারে ছয় ওভারে তিন উইকেট হারাতে গিয়ে বাংলাদেশের যে লক্ষ্যটাই আসলে সেমিফাইনাল ছিল না, বিশ্বকাপের সেমিফাইনাল সম্পর্কে তাদের যে আসলে কোনো ধরনের রোমান্টিকতা, এক্সাইটমেন্ট কিছুই কাজ করেনি, সেটা শান্ত সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ দল যখন আফগানিস্তানের কাছে বাজেভাবে লজ্জার একটা পরাজয়কে বরণ করে নেয়, বিব্রত করে পুরো জাতিকে, সেটার পরে ঘোষণা করেছিলেন যে আমরা আসলে এভাবেই প্ল্যান করেছিলাম। সাংবাদিক ছিলেন একজন তাসফিন ফলক, আমার ছোট ভাই, ক্রিক ফ্রেঞ্জিতে কাজ করে, তিনি ছাড়া অন্য কোনো বাংলাদেশি সাংবাদিক সেখানটায় যেতে পারেনি। অনেক জটিলতা ছিল, ফ্লাইট থেকে শুরু করে ভ্রমণ সবকিছু মিলায়। কিন্তু যে আলোচনাটা আসলে হচ্ছে, যে আলোচনা করতে চাই আজকের দিনটায় সাংবাদিক এত কেন বেশি বিমানবন্দরে গেছে, সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে সাংবাদিকরা যাবার কারণ হচ্ছে আমাদের নেতা তিনি, যিনি বীর দর্পে বাংলাদেশে পা রাখলেন, নাজমুল হোসেন শান্ত। আমি দেখছি রাজশাহীতে মহানগরীতে কোনো একটা ছাত্র সংগঠন তাকে আবার সংবর্ধিত করার পরিকল্পনা করছে বা কিছু একটা আমি দেখলাম কোন একটা পোস্টে, আমি জানি না সেটা ফেক নাকি, কিন্তু এরকম একটা চোখে পড়ছে। মানে আসলে কি কারণে নাজমুল শান্তকে সংবর্ধনা দেওয়া হবে সেটা আমার মাথায় ঢুকছে না। তো যা হোক, সেই সংবর্ধনা কবে হবে সেটা আমি জানি না, কিন্তু নাজমুল শান্ত আজকে যে আসবেন না, কথা বলবেন না, সেটা আসলেই জানা ছিল না। পাঠিয়ে দেওয়া হয়েছে পিঠ বাঁচানোর জন্য, লজ্জা ঢাকার জন্য। বিব্রতকর অভিজ্ঞতা নিয়ে যারা দেশে পা রেখেছে, যারা এত ঘন্টা বিমান ভ্রমণ করেছে, সেই দলের ক্যাপ্টেনের দশটা মিনিটের সময় হয়নি মিডিয়ার সামনে আসার জন্য। পাঠিয়ে দিয়েছে তাসকিন আহমেদকে। এবং তাসকিন আহমেদকে পাঠানো মানে হচ্ছে তাসকিন আহমেদের প্রতি মিডিয়ার একটা সফট কর্নার কাজ করে, স্ট্রেট কাট কথাবার্তা বলেন, ভালো ছেলে, আমার খুব ক্লোজ ছোট ভাই তাসকিন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে তাসকিনের পার্সোনালিটি এমন যে আপনি তাকে ওই আক্রমণাত্মক প্রশ্নগুলো করবেন না। থাকে না কিছু কিছু মানুষ সামনে দাঁড়ালে সবকিছু অন্যরকম হয়ে যায়। তো Taskin is that fabulous character, এবং হয়েছেও তাই, তাসকিন আহমেদকে পাঠানো হয়েছে। এর আগেও শান্ত এবং চন্ডিকা হাথুরু সিংহে এই যে একটা ডুও, এর আগেও এই কাজটা করেছিলেন। বাংলাদেশ দল সতেরো দিনের মধ্যে ডালাসে, বিশ্বাস করেন ভাই, মাত্র চার দিন প্র্যাকটিস করেছে, সতেরো দিনের মধ্যে চার দিন প্র্যাকটিস করেছে একটা দল। মানে ভাবা যায়, বিশ্বকাপ খেলতে গেছে, সতেরো দিনের মধ্যে চারটি চার দিন প্র্যাকটিস করেছে। যেই ক্রিকেটার এক বলে শূন্য রান করে আউট হয়ে যাচ্ছে, সৌম্য সরকার, তিনিও প্র্যাকটিসে আসেন না। এবং যারা আসেন ঐচ্ছিক অনুশীলনে, তাদেরকে দেখার জন্য হেড কোচও আসেন না। ডালাসে অনেক রৌদ্র গরম, ওখানটায় অনেক মানে কি বলবো যে পরিচিত লোকজন ছিল, এবং তারা বলেছে যে এখানকার ওয়েদারটা এত রাফ যে স্পেশাল একটা হচ্ছে মানে কি বলবো সানব্লক ইউজ করা উচিত। সেই সানব্লক আমরা খুঁজতে গিয়েছিলাম সুপার মল থেকে, সেটা কিনেছিলামও। আমার কাছে মনে হয় চন্ডিকা হাথুরু সিং এ সানব্লক না পেয়ে ফেস প্যাক মেখে বসেছিলেন।
প্র্যাকটিস যেহেতু ঐচ্ছিক হচ্ছে, তিনিও তার ইচ্ছা মতো যা খুশি তা করছিলেন এবং তিনি প্র্যাকটিসগুলোতে আসেন নাই। ঐচ্ছিক অনুশীলনে চন্ডিকা হাথুরু সিং একাধিকবার আসেন নাই। সেই চন্ডিকা হাথুরু সিং দুবাই থেকে হানিমুনে, নতুন কোনো একটা হানিমুনের পর্ব, যেহেতু বাংলাদেশ দল তাকে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাকে তিন সপ্তাহের ছুটি দিয়েছে। মানে এত বড় ছুটি পৃথিবীতে আসলে আমার কাছে মনে হয় যে ওই মেরিল্যান্ডে হচ্ছে ইউএস এর প্রেসিডেন্ট হচ্ছে অবকাশ যাপন করে, তারাও এত এত লম্বা সময় পান না। চন্ডিকা হাথুরু সিংকে বাংলাদেশ যেভাবে এফোর্ট করে তিনি পেয়েছেন মোর দ্যান অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে জো বাইডেন কিংবা সাবেক ডোনাল্ড ট্রাম্প বা ওবামা কিংবা ক্লিন্টন, যে হোক না কেন, জর্জ ডাব্লিউ বুশ, তিনি তিন সপ্তাহের ছুটি পেয়েছেন এবং কোথায় সেটা কাটাবেন সেটা আমি জানি না, কিন্তু এটুকু জানি যে তারা এই যে ডুও শান্ত এবং হাতুরু, তারা আগে থেকে মোটামুটি প্ল্যান করেছে তাসকিনকে এবারও সামনে পাঠাও। এর আগে যখন অপকর্ম করেছিলেন, প্র্যাকটিস ঠিকভাবে করতে চান না, মাঠে আসেন না, তখনও তাসকিনকে পাঠানো হয়েছে এবং সেটা মোটামুটি মিটে গেছে। তাসকিন এসেছে, তাসকিনকে খুব বেশি রাফ কেউ কোয়েশ্চেন করেনি, তাসকিনকে ভালোবেসেই সেটা করেনি। এবারও তাসকিন এসেছে এবং যেখানটায় আসার কথা হচ্ছে আমার ক্যাপ্টেনের, তিনি আসেন নাই, তিনি এত বেশি ব্যস্ত, সংবর্ধনা নেবেন হয়তো সেই কারণে। এবং তাসকিন আহমেদ এসে খুব প্র্যাকটিক্যাল কিছু কথা বলেছে। সেই প্র্যাকটিক্যাল কথার যেই জিনিস সেটা হচ্ছে বাংলাদেশ দল সিনিয়র ক্রিকেটারদের পারফরমেন্সের কারণে, অফ ফর্মের কারণে এবারের বিশ্বকাপে খারাপ করেছে। এবারের বিশ্বকাপটায় বাংলাদেশ দলের সিনিয়র ক্রিকেটারদের কাছ থেকে এক্সপেকটেশনসটা অনেক স্কাই হাই ছিল। সিনিয়র ক্রিকেটাররা যেভাবে দায়িত্বহীন ব্যাটিং করেছে, বোলিং করেছে, পারফর্ম করেছে, এভাবে তো তিনি বলতে পারেন না, ভদ্র ভাষায় বলতে হয়, সেটা বাংলাদেশ দলকে ভুগিয়েছে, তাদের রোলটা বাংলাদেশ দলকে ভুগিয়েছে এবং তাদের অফ ফর্মের কারণে বাংলাদেশের ডিবাকেল বলেন, সেটব্যাক বলেন, specially in the super eight, সেটা ফেস করতে হয়েছে। তাসকিন আহমেদ একাধিকবার তার বক্তব্যের মাধ্যমে যে জিস্ট বলার চেষ্টা করেছেন, যেটা আমি যেভাবে বললাম ঠিক এই ঘটনাটাই। এটাতে একটা ব্যাপার প্রমাণিত হয়, একটা ব্যাপার প্রকাশিত হয় এবং এটা আমার কাছে কোনো খুব সিরিয়াস একটা ইস্যু। ইস্যুটা কি জানেন? আগে যখন আমাদের কোনো সিনিয়র ক্রিকেটার ভাইয়েরা, মানে বড় ভাইয়েরা, ঠিক আছে, বড় ভাইদের তো মোটামুটি বিশাল একটা সিন্ডিকেট বাংলাদেশ ক্রিকেট দলে, তারা যখন হচ্ছে কোনো একটা কিছু করতেন বা মানে অফ ফর্ম, ফর্মে নেই, পারফর্ম করতে পারছেন না, তাদের কারণে দল হারলো, ছোট ভাইরা তাদেরকে ডিফেন্ড করতেন। কখনো তাদের কারণে দল হেরেছে এরকম বক্তব্য আমরা পাইনি। বলা হতো এটা একটা টিম গেম, আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টই খারাপ করেছি, আমাদের ফেভারে ভাগ্য ছিল না, প্রতিপক্ষ অনেক ভালো করেছিল এবং সে কারণে আমরা পরাজিত হয়েছি, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা ভালো করব, বিশ্বাস করেন, এরকম বক্তব্য দিত। This time কি বলা হয়েছে? সিনিয়র ক্রিকেটারদের অফ ফর্ম বাংলাদেশকে ভুগিয়েছে, স্পেসিফিক ভাবে এরকমই। তার মানে বাংলাদেশের সিনিয়র ক্রিকেটাররা রাইট now তারা ড্রেসিং রুমও তাদের সম্মানটা হারাচ্ছেন। বাংলাদেশ দলের ক্রিকেটাররা যারা নিজেরাও এখন সিনিয়র, আমরা বলতেই পারি তাসকিন আহমেদ তো জুনিয়র কেউ না, তারা এখন অকপটে মিডিয়ার সামনে বলতে পারেন বাংলাদেশ দল ভুগেছে for the bad performance, out of performance থাকা সিনিয়র ক্রিকেটারদের, এবং সেটা বাংলাদেশের ডিবাকলের অন্যতম রিজন। সিনিয়র ক্রিকেটার কি কিছু বুঝতে পারছে না তো এই ফর্মের থেকে তাদের যে অবসরে যাওয়া উচিত সেই ব্যাপারটা কি তাদের কাছে ক্লিয়ার? আমার কাছে ক্লিয়ার। তারা কি ক্লিয়ার হবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বুঝতে পারছে অ্যাকসেপ্টেন্সের জায়গায় বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটাররা কোথায় চলে গেছে, নাকি এটাও বুঝতে পারছে না? I have no idea, but I have that idea, ক্রিকেটারদের কাছে সিনিয়রদের ভ্যালু দিন দিন কমে আসছে। সবাই ভালো থাকবেন।